আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বর্তমানে এমন একটা টেন্ডেন্সি হয়ে গিয়েছে যে মানুষ মানুষকে ঠকানো এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া হচ্ছে ভাইরাল নেশা মানুষ একদম পাগল হয়েছে, কীভাবে পেজ ভাইরাল করতে পারবে, কীভাবে ফলোয়ার বাড়াতে পারবে, এই ধান্দায় আছে। কিন্তু মানুষ যে মানুষকে ঠকাচ্ছে, এই যে ফলোগুলো দিয়ে আমি ফলোগুলো নিয়ে যাচ্ছি, ফলোগুলো যে ব্যাক দিচ্ছে না, এটা কি খুব ভালো মানুষের কাজ হচ্ছে বা এই যে করছে এগুলো কি কোনো ভালো কাজ হচ্ছে? বেইমানি কখনো ভালো কিছু হতে পারে না। বেইমানি করা মানে হচ্ছে নিজেকে ঠকানো, অন্যকে ঠকাতে গিয়ে কি কোনো এক কারণে কিন্তু নিজে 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 ঠকে যায়। তাই আপনারা কেউ এইভাবে ফলো দিয়ে উঠিয়ে না নিয়ে সবাই সবাইকে সাপোর্ট করুন। একজন একজনকে সাপোর্ট করলে ঠিকই আপনারা সাপোর্ট পাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে থাকে আমার পেজটাকে ফলো করে দেবেন। Thank you.